দেশের প্রতি ভালোবাসা এবং টানে দেশ থেকে প্রায় বারো হাজার কিলোমিটার দূরে যুক্তরাষ্ট্রের অরেগন অঙ্গরাজ্যে বাংলা বর্ষবরণে বাঙালিদের এই মঙ্গল শোভাযাত্রা।
শুধু বর্ণিল শোভাযাত্রায় নয়, ভেতরে চলছে ঝাল টক মিষ্টি নানান স্বাদের বাহারি খাবারের পসরা, আছে বাহারি পিঠাপুলির আয়োজনও।
বাঙালির বর্ষবরণ আর নাচ গান থাকবে না তা তো আর হয় না। এই আয়োজন উপভোগ করেছেন বিদেশিরাও।
Food's great. It's very spicy.
All the people here have been so gracious and
প্রবাস জীবনের শত ব্যস্ততার মাঝেও এমন পরিপূর্ণ আয়োজন কিন্তু মুখের কথা নয়। আপনজনের থেকে অনেক দূরে এই প্রবাসে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে ভাগাভাগি হয় আনন্দ, ভালোবাসা।
নাহার তুলির ক্যামেরার সহযোগিতায় শারমিন চৌধুরী, DBC NEWS, অরেগন, যুক্তরাষ্ট্র।